রাত ঠিক 3:15। রাজশাহীর একটা পুরনো গ্রামে ভাঙা এক রাজবাড়ির ভেতরে জ্বলছে একটা বাতি। একজন ছেলে রোহান ঘরের ভিতর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। হঠাৎ আয়নার ভেতরে একটা মেয়ে তার পেছনে এসে দাঁড়ায়। মুখ দেখা যায় না, শুধু ভিজে কেশ আর রক্তমাখা গাউন। সে ফিস ফিস করে বলে,
তুমি আমাকে চিনতে পারলে না তো রুহান?
কে কে তুমি? তুমি আমার পেছনে কিভাবে এলে? সেই মুহূর্তে রোহান তার পেছনের দিকে ঘাড় ঘুরিয়ে তাকায়। আরে কেউ কেউ তো নেই। রোহান এই বাড়িতে এসেছে মাত্র 3 দিন হলো, সায়রার মৃত্যুর এক বছর পর। সবাই বলে সায়রা আত্মহত্যা করেছিল, কিন্তু রোহান জানে সেটা আত্মহত্যা ছিল না, সেটা ছিল খুন। আর সেই খুনের ছায়া আজও রক্তবাড়িতে ছড়িয়ে আছে।
রুহান, তুমি আমাকে ফেলে দাওনি। তুমি কি ভুলে গেছো সেই রাতে কি করেছিলে?
এক রাতে হঠাৎ ঝড়ের মধ্যে আয়নার দিকে তাকিয়ে রোহান দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে সায়রা। কিন্তু এইবার তার চোখের কান্না, ঠোঁটে রক্ত আর হাতে এক টুকরো চিঠি।
আমাকে খুন করা হয়েছে রুহান, আর শুধু তুমি না, সেই লোকটাকেও আনো যে বলেছিল এই বিয়ে সমাজে মানাবে না।
রোহান তখন ভয় আর পাপবোধে ভেঙে পড়ে। আসলে সায়রাকে সে ভালোবাসত না, সেটা ছিল বাধ্য হয়ে করা এক বিয়ে। আর এক রাতে তার বাবার প্ররোচনায় তাকে তুলে ছুঁড়ে ফেলে দেয় রাজবাড়ির কুয়োতে। সেই রাতের ঘটনাটি তারপর দিন সকালে রোহান এক বৃদ্ধকে বলে। সেই বৃদ্ধ সব শুনে বলেন, তুই ওই বাড়িতে গিয়েছিলি? সায়রা রাতটা তোরে ছাড়বে না রে, ও এখন রক্তবাড়ির রানী।
এরপরেই রোহান আর ওই বৃদ্ধ এবং স্থানীয় লোকজন মিলে রাজবাড়িতে যায় এবং রাজবাড়িতে গিয়ে দেখে রাজবাড়ির সমস্ত দরজা জানলা খোলা আর ভেতর থেকে ভেসে আসছে একটা মেয়ের কান্না আর হাসির মিশ্র আওয়াজ।
রক্ত দিয়েছ, এখন আমি চাই সত্য প্রকাশ, না হলে এই বাড়িতে কেউ বাঁচবে না।
এরপর থেকে কেউ আর রাজবাড়ির ভেতরে প্রবেশ করে না। আয়নার সামনে দাঁড়ালে একজোড়া রক্ত চোখ আজও জিজ্ঞেস করে, তুমি কি কখনো আমাকে ভালোবেসেছিলে, না শুধু আমাকে ব্যবহার করেছিলে?